একই নাম্বার তুজে কাম্বার এই তাল শিকি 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 শিকি।
এই বেটা দেহি।
কি রে বন্ধু, তুই আমার সাথে এমন করতেছিস কেন? কি সমস্যা তোর?
তুই আমার কলিজায় এত বড় একটা ছুরি দিয়ে আঘাত করছিস। এই ছুরি দেখা যায় না, কিন্তু আমি ব্যথা পাইছি। তুই না কইছিলি এ কেসের গড়ি তুই আমারে নিয়ে কিনবি, এটা অনেক দামি দেখা কইছিলি দুইটা এক লগে কিনলে ডিসকাউন্ট পামু। কি করলি তুই? তুই আমার বন্ধু না, আমার শত্রু, শত্রু।
তুই বিষয়টা বোঝার চেষ্টা কর। পুরো মাদারীপুর শহরে এই এক পিসি তোর জন্য আনতে চাইছিলাম বন্ধু, তুই আমারে মাফ করে দে, ক্ষমা করে দে বন্ধু।
বন্ধু তুই আমার ভূগোল বুঝাস? আমার উপরে যদি তোর এতই টান থাকতো তাহলে তুই আমার ফোন করে কইতি যে এই যে গড়ি নিছি। তুই তো আয়া এনে টিকটক করতাছিস, তোর লয় আমার কোনো বন্ধুত্ব নাই, যা।
আমার উপর রাগ হয়ে গেলি, আবার রাগ হয়ে গেলি তুই,
যা।
যা, আপদ বিদায় হইছে, ভালো হইছে, তুই আবার টিকটক ধর। এই তাল শিকি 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 শিকি।
বন্ধু তুই এটা কি করলি? তুই আমার ডাক দিবি না আরেকটা? দুটা ডাক দিছিস খালি, আরেকটা ডাক দিলি তো আমি আইতাম। দে ঘড়িটা দে, একটু পরি দে, একটু দে, খুল।
আরে বন্ধু, একজনে করে আরেকজনে পড়তো না, তুই জানোস না আশেপাশে কি পরিমাণ ভাইরাস ছড়াইতেছে, তারপরে তুই ঘড়ি চাস কেমনে বন্ধু? যা বেটা।
বন্ধু তুই বদলাই গেছিস বন্ধু, তুই আমার বন্ধু নাই। ছোটবেলা যখন নদীতে গোসল করতে গেছিলি তুই, তোর তো প্যান হারাই গেছিল। এই বন্ধু আমার প্যানটা খুইলা তোরে দিছিলাম, তুই তো ভুইলা গেছিস, সবকিছু ভুইলা গেছিস।
বন্ধু তুই আমারে আবার ইমোশন করে দিলি, আমার খালি কান্দো না। ভাইরাল হওয়ার লোভে আমি তোরে ভুলে গেছি, তুই আমার সেই ল্যাংটা গেলের বন্ধু।
দে তাহলে একটু দে। এই, এই, এই ছবি তুল ছোট ভাই, ছবি তুল। তুই আমার দিয়া দে এটা বন্ধু।
বন্ধু তুই বিষয়টা বোঝার চেষ্টা কর, পুরো মাদারীপুরে এই এক পিসই ছিল। তোর জন্য আমি একটা কাজ করতে পারি, এটা যেহেতু old মডেলের ঘড়ি, এটা যদি আমরা গ্রামে বিছরাই তাহলে পাইয়া যেতে পারি। আগের কালকে বুড়ার আছে না, হ্যাঁ কাছে এই ঘড়ি পাইতে পারি।
তাইলে চল যাই।
চল।
একটারে পাইছি। ওই
এ ভাই দাঁড়ান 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 ভাই, এই যে ঘড়িটা আপনি দেখতে পাইতেছেন না, এটা আগেকালের ঘড়ি, আপনার কাছে কি এই ঘড়িটা হইবে?
ভাই এইগুলা তো আগের কালের ঘড়ি, এইগুলা কি এখন চলে? ভাই দেখছিলাম তো, যার হাতে দেখছিলাম সে তো মারা গেছে।
ওই বেটা তোরা বেশি কথা কইতে কইছি আছে নাকি এটা কত তুই? আরে ওই হুদে সময় নষ্ট করতেছে, চল। এই বেটা যা বাঘ তুই। এই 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 এদিকে আয়, এদিকে আয়। ভাইয়া এই ঘড়িটা আছে তোমার কাছে, দাও তো।
ভাই এগুলো তো আগের ঘড়ি, old মডেলের ঘড়ি না ইয়া?
হ হ ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই
আছে তোমার কাছে?
হ ভাই আছে তো, আইনে দিতে পারি, কিন্তু ভাই কয় টাকা দিবেন?
টাকা নিয়ে তুমি চিন্তা করো না ভাই, ঘড়ি নিয়ে এসো যাও।
হ ভাই আছে তো, এটা রাখেন আমি আইনে দিতেছি।
এই বেটা ঘড়ি তো আনতেই আছে, বহি আমরা, চল ব।
এ ভাই তাড়াতাড়ি আয়।
বন্ধু ও মনে অনেক খোঁজাখুঁজি করতেছে, বুঝছস?
কি রে এত খুন হয়ে গেল এখনো তো বাইরে না।
1 hour later.
ভাই ঘড়ি তো পাইছি।
কই ভাইয়া ঘড়ি দাও তাহলে।
এ আগে আমার টাকা দিয়া লন।
টাকা পরে দিতাছি, দাও তাহলে ঘড়ি দাও।
ঘড়ি পরে, আগে আমার টাকা দিয়া লন।
আচ্ছা তোমার টাকা লাগবে তো, ঠিক আছে আমি টাকা দিতেছি তোমারে।
ওই ভাই ঘড়িটা দাও তাহলে।
এই যে ভাই আপনাকে ঘড়ি, old মডেলের ঘড়ি আনছি।
ওটা ধর, ওটা ধর।